আলহামদুলিল্লাহ, আমরা কিছু কিছুক্ষণ পূর্বে বলতে আমরা সকাল এগারোটার দিকে রওনা দিয়েছিলাম আমাদের দক্ষিণভাগের সম্মানিত উলামায়ে কেরামদের সমন্বয়ে যে মানুষের দুরবস্থা দেখার জন্য এবং তাদেরকে আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য। ইতিমধ্যে আমরা পশ্চিম আতলিয়া থেকে শুরু করে রাঙ্গাউটি গ্রাম এবং আরেঙ্গাবাদ এরিয়ার পশ্চিম নাগরাপাতন এরিয়া, শেখপাড়া কামিলপুর গ্রামের বেশি বন্যা কবলিত যে সমস্ত মানুষ তাদের পাশে গিয়েছি এবং তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা আমরা তাদের হাতে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার আমাদের আজকের মতো আজকের কর্মসূচি শেষ হতে যাচ্ছে। আজকের কর্মসূচির শেষ পর্যায়ে আমি কিছু কথা বলবেন আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণবাগ এনসিএম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক হযরত মৌলানা লুৎফুর রহমান সাহেব, এবং উনার বক্তব্যের পরেই আমাদের আজকের সম্মানিত মুরব্বী এবং আজকের আমাদের রাহবর হযরত মৌলানা আব্দুল কাদের সাহেব দামাত বারাকাতুহু উনার দোয়ার মাধ্যমে আজকের আমাদের কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায় দুই তিন ঘন্টা ব্যাপী বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছি। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু ভাইদেরকে সহযোগিতা করেছি। আর সরেজমিনে দেখে এসেছি মানুষের দুর্দশা, মানুষের ঘর দুয়ারের অবস্থা। আমরা পর্যায়ক্রমে এই ঘর দুয়ারগুলোর ছবি আমাদের অনলাইনে আমরা আপলোড করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা অনুরোধ করব যে মানুষ মানুষের জন্য আর্তমানবতার সেবায় আমরা যেন সবাই এগিয়ে আসি, এই আশাবাদ সবার কাছে ব্যক্ত করতেছি। আমাদের ক্ষুদ্র প্রয়াস আমরা আজকে দোয়ার মাধ্যমে শেষ করতে যাচ্ছি। তবে আশা রাখছি এই বানবাসী মানুষের পাশে, এই দুর্গত মানুষের পাশে সামর্থ্যবান মানুষদের এগিয়ে আসা অত্যন্ত জরুরি। আমরা আপনাদের আমানত, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের দক্ষিণবাগী হুজুর, বড়লেখি হুজুর সহ যারা এটার সাথে আমরা সম্পৃক্ত আছি, আমরা একেবারে দুর্গত মানুষের পাশে গিয়ে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনারা যেন ভবিষ্যতেও আমাদের সাথে থাকেন এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر وارحم وأنت أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আয় রহমান রহিম, দক্ষিণ বাগর হযরত উলামায়ে কেরাম নিয়া আয় আল্লাহ, আমরা দক্ষিণ বাগ ইউনিয়নের লামা সাইটের যে সমস্ত এলাকা বন্যা দুর্গত মানুষের দেখলাম, পরিদর্শন করলাম এবং সামান্য কিছু তারা সাহায্য সহায়তা করলাম। এই সাহায্য সহায়তা করতে দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করছেন, আল্লাহ এই সহযোগিতা আপনি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার কুদরতটা কি আল্লাহ, এই বিপদগ্রস্ত মানুষকে আল্লাহ আপনি উদ্ধার করিয়া দাও। ইয়া আল্লাহ, বন্যারে আল্লাহ, বন্যার পরিস্থিতিরে আপনি উন্নতি ফরমাও। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামের খেদমতে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, দুঃখ দুর্দশা মানুষ, বিপদগ্রস্ত মানুষের সাহায্য সহায়তা করা তার নৈতিক দায়িত্ব, এটা একটা ইবাদত। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আপনার হুকুম মতো, আপনার নবীজির তরিকা মতো আমরা প্রত্যেকের বারে বাড়িয়ে বাড়িয়ে গিয়া, হাতে হাতে গিয়া এই আমানতরে আমরা পৌঁছাইয়া দিছি। আল্লাহ আপনি এই আমানতরে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা এই কার্যক্রম অসুস্থ মানুষ, দুর্গত মানুষ, আল্লাহ পীড়িত মানুষ, দুরবস্থার মানুষ, বিপদগ্রস্ত মানুষ সবার লাগিয়া সবসময় ইনশাআল্লাহ আমাদের এই প্রচেষ্টা, এই প্রত্যয় আপনার সবসময় জারি থাকবো। যারা যারা আমরা এই লাইভ উপস্থিত আছেন, শরীক আছেন, সবরে এইভাবে সহযোগিতা করার লাগিয়া আমরা অনুরোধ জানিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রত্যেকের সাহায্যের কবুল ও মঞ্জুর ফরমের আবেদন রাখিয়া আজকে আমরা এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।